দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটাকে তো দেখাই দিই আপনাদেরকে, অনেক বড়। এটা হলো ওড়নার মানে ভেতরে জমিনটা। এই হচ্ছে এটার সালোয়ার, এই হচ্ছে, এটা হচ্ছে গলা, আর এটা হলো জমিন, আর এটা হলো জামার পাড়টা। নিচে এরকম সুন্দর একটা পাড় থাকবে, এখানে একটা গলা থাকবে, আর এই যে জমিনটা হচ্ছে এরকম ফুল ফুল দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক গরমের ভিতরে চলে আসছি আজকে আরেকটা সুন্দর কালারের থ্রি পিস দেখানোর জন্য। থ্রি পিস কেমন লাগতেছে বলেন? এটা হলো থ্রি পিসের ওড়নাটা, এই যে এটা হলো মানে গোলাপি এবং অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে একটু ক্লোজ করে দেখাই, এখানে বেশ একটু ফুল ফুল করা আছে, আর ভিতরটা পুরোই অফ হোয়াইট কালার। ভিতরটা অনেক সুন্দর, মানে আলপনা আলপনা টাইপের একটা ইয়ে। তো এই যে ভিতরে এরকম পুরা এই যে অল ওভার এরকম প্রিন্ট করা আছে, এবং ওড়নাগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে পরিমাণ মানে এসি না কিনে দিয়ে একটা থ্রি পিস কিনে দেন বন্ধুরে, মানে বান্ধবীকে, ভাবিরে, গার্লফ্রেন্ডরে, দেখবেন যে সব থেকে বেশি খুশি হয়ে গেছে। এটা হইলো কামিজটা, এই যে। আর নিচের যে পার্টটা দেখতেছেন এটা হলো হাতার কাপড়। এই যে একটু ক্লোজ করে দেখাই, এটা হচ্ছে আসলে হাতায় আসবে এই কাপড়টা এভাবে। এই যে এটা হলো হাতার কাপড়। তো এটা ব্যাক পার্টটা একটু দেখাই। এই যে যে পার্টটা দেখছেন এটা আবার জামার জামার নিচের অংশে যাবে, কেমন? জামার নিচের যে ঝুলের নিচের ওখানে দুই পাশে দুইটা পাড় হবে। তো এই হচ্ছে দেখেন এত সুন্দর থ্রি পিস। ব্যাক পার্টটা এই যে পুরোটা একদম ছোট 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 ফুল দেওয়া, ছোট ছোট ফুলের ভিতরে। আর কাপড়টা এত সুন্দর, এত পাতলা, মানে এটা পরে আসলে অনেক আরামদায়ক। ঠিক আছে, এই যে সোনাটা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে এক কালারের হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ঠিক আছে, এই যে যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার হচ্ছে ভালো লাগুক মন্দ লাগুক সেটাই আমাকে কমেন্টস করে জানাবেন, কেমন? আমি তাতেই অনেক খুশি হয়ে যাব যে না আমাকে আপনারা জানাইছেন যে এটা ভালো না বা এরকম কিছু দেখতে চাই। আমি সবসময় আসলে সুতি দেহে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সবসময় সুতি থ্রি পিসই আপনাদেরকে দেখাই। সুতি বাদে আপনারা কোন কালার কি থ্রি পিস দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ফলো একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। Tata, bye bye.